তো এই যে আমার গাছগুলোতে কালকে জল দিয়েছি, এই গাছটা তো একদম শুকিয়ে মরার মতন হয়ে গেছিলো, জল দিয়েছি সাথে সাথে দেখো তাজা হয়ে গেছে। ভাবো তাহলে কেমন, মানে কি বলবো এটাকে। এক জায়গায় সবসময় একটা জিনিস দেখতে দেখতে না তখন চোখটা কেমন যেন বোর ফিল করে, তখন আবার চেঞ্জ করে দিলে আবার মনে হয় যেন নতুন একটা ঘরে আসলাম, নতুন নতুন সব। শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় এই যে আম এখন চলবে, আম কাঁঠাল চলবে আমাদের বাড়িতে, এখন চলতেই থাকবে, চলতেই থাকবে। তো যাই হোক, আম মা কেটে নিয়েছে। সকালবেলায় এখন আমাদের হবে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে রয়েছে আম, মুড়ি, দুধ, ছাতু, এসব দিয়ে মিক্স একটা মিক্স একটা হবে। আমগুলো কেটে মানে পেরে রেখে গিয়েছিলাম আমরা পুরী যাওয়ার আগে। তো আমগুলো একটু কোনোটা কোনোটা বেশি নরম হয়ে গেছে, কোনোটা একটু কম নরম।
ওই একসঙ্গে বাইরে তুই তোরা আলাদা দিস. হ্যাঁ,
এরকম আছে।
আর না,
এটা
এটা ছোট বাড়িতে দেবো না।
তো যাই হোক, আমি তিনটে আম, বাবু দুটো তিনটে চারটে নিয়ে নিয়েছে, মা দুটো, এরকমই চলছে আর কি, বুঝলে? তো
দুধ এখন ভালো না, আসলে ভালো হয়ে যাবে
মুড়িটা আগে দিতে হতো, আমটা পরে দিতে হতো, তাহলে
আমিও তো তাহলে যাই।
জায়গা নেই, জায়গাটাও ছোট হয়ে গেছে। ব্রেকফাস্ট আম, মুড়ি, ছাতু, কলাও আছে, দিয়ে দেবো নাকি?
না, মিষ্টি খেতে পারবি না। দেবো আলাদা বাটি দেবো, বাটি দেবো তোরা না, এটার মধ্যে মাইক নাই।
আর যা মিষ্টি আম না, এতে আর গুড় বা চিনি কিচ্ছু লাগবে না। না না, আর মুড়ি তো একটু ইয়ে আমের এই রসটা পেলেই নরম হয়ে যাবে না।
চাকু চাকু
কাল বাদে পরশু আবার ইয়ে আজ বাদে কাল, কালকে গঙ্গা পুজো আমাদের ক্লাবে ভীষণ বড় পুজো হয়। যে মাঠটা দেখিয়েছিলাম গঙ্গা পুজোর মাঠ আমাদের ক্লাবের সামনে, ওই মাঠটা পুরো ভর্তি হয়ে গেছে দোকানে, মানে বিশাল মানে জাঁকজমক করে পুজোটা হয়। তো আমি তো ছিলাম না এতদিন, তো থাকতে পারিনি ওর মধ্যে, তো আজকের থেকে একটু জয়েন করতে হবে। তো দেখো রেসিপিটা কেমন হয়েছে বলো। দারুণ। হুম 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 হুম,
ওরে বাবা,
একদম মুখে লেগে থাকার মতো। তো চলে এসেছি।
না
খা, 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 সবাই আমি তো রাত্রিবেলা কতগুলো খেলি, হেভি লাগে,
ছাতু ছাতু মুড়ি, ছাতু মুড়ি খাও খাও।
ভালো হয়েছে না? দে তাহলে বাটিতে দেবো, একা একা খাওয়া। হ্যাঁ কি করে তারপরে বাবা
তুই তো সবই পরে খাবি।
মারো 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 মারো। বাবা, দারুণ এম হয়েছে।
কি হচ্ছে, কি খেলা?
তারপরে আমাকে খেয়ে রাখো, তারপরে পরে আফসোস করবা।
বলো না তো।
আজকে যেহেতু শনিবার তো নিরামিষ বাড়িতে, তাই মা আজকে রান্না করছে মটরের ডাল দিয়ে এই যে ভেন্ডি আর আলু দিয়ে কি আলু দিয়ে সয়াবিন আর পটল রসা, পটে পটল সর্ষে বাটা।
পটল পটল সরষে
আচ্ছা সর্ষে বাটা গরমের দিনে করছো, এত গরমের মধ্যে পটল সর্ষে, যাই হোক গরমের মধ্যে সর্ষে খাওয়াটা একটু টাফ।
পটল সর্ষে
তো যাই হোক আমি ইয়ে দাড়ি টাড়িগুলো শেভ করা হয়নি ওখানে গিয়ে আর, তো অনেক বেশ বড় বড়ই হয়ে গেছে, আর পাকা পাকা দাড়িগুলো একদম সুন্দর চকচকে ঝকঝক করছে, চকচক ঝকঝক করছে একদম পাকা দাড়িগুলো। তো যাই হোক ফেলে দিয়ে আসি, একদম একটু ক্লিন শেভ করে একটু স্বস্তি অনুভব করি। ব্লগটা স্টার্ট করলাম আজকে। আর কি কি ওখান থেকে কেনাকাটা করে নিয়ে এসেছি সেটার জন্য আলাদা একটা ভিডিও করবো Sandip Mitra চ্যানেলের জন্য, তো অপেক্ষায় থেকো। আর এদিকে ঘরে কিছু গোছগাছের ব্যাপার রয়েছে আমাদের, একটু শিফট করতে হবে জিনিসগুলো, আস্তে আস্তে করে ঘরটা গোছাতে হবে তো, তাই না? কমপ্লিট তো হয়েই গেছে, তো সেই কাজগুলোও রয়েছে, টুকটাক করে চলবে এখন। তো গরমের মধ্যে সম্ভব হচ্ছে না, তবুও সম্ভব করতে হবে, কারণ এভাবে আর অগোছালোভাবে আর কতদিন, তাই না? তো গোছাতে তো হবে ঘরগুলো। তো মা রান্না করে নিক, সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন একটু বাজারেও যেতে হবে মনে হয়, কিছু আনার ছিল। হ্যাঁ কি যেন বলছিল?
লঙ্কা দিব।
লঙ্কা। আচ্ছা ওই যে সব যন্ত্রপাতি নিয়ে চলে এসেছি, এই খাটটাকে খুলবো, অনেকদিন হলো এটাকে ইয়ে করে রেখে দিয়েছি, খুলবো বলে খুলবো খুলবো করতে করতে আর খোলাই হলো না। সেলাই পেলাম না।
তো এই ঘরে খাটটাকে আনবো ভেবেছি, তো এগুলো তো সরাতে হবে। আর এটাকে ভাবছি আমাদের যা বসার ঘর হয়েছে নতুন ঘরে দুটো, আর আমাদের বসার ঘর দরকার নেই। ওই ঘরটা ভাবছি খাট দিলেও বাবু থাকবে ওই ঘরটায়। তো সেই এই চৌকিটাকে ওইখানে নিয়ে নেবো। দেখো ঘরে যদি কিছু না থাকে ঘরটা কেমন লাগে, একদম ফাঁকা, আর কথাগুলো কেমন যেন ডিলে টাইপের কেমন হয়। এই দেখো পুরো ফাঁকা, এসি। এই ঘরের ডেকোরেশন পুরো চেঞ্জ করে দিচ্ছি। শোকেসটা এই যে এখানে ছিল, এখানে এনে লাগিয়ে দিলাম। আর খাটটা মানে চৌকিটা, এই যে চৌকিটা, এটাকে ভাবছি এই যে এইখানটায় লাগিয়ে দেবো। আগে আমাদের এরকমই ছিল, তো এখন তারপরে আবার পরে চেঞ্জ করা হলো বসার জায়গার জন্য। তো এখন আবার যেহেতু বেডরুম বানাবো এটাকে, তো এই জন্য মাঝে মধ্যে ঘরের এদিককার জিনিস ওদিককার, এদিকার ওদিকে, মানে এইভাবে যদি চেঞ্জ করা যায় না, খুব ভালো লাগে নিজের কাছে মনের দিক দিয়ে। কারণ এক জায়গায় সবসময় একটা জিনিস দেখতে দেখতে না তখন চোখটা কেমন যেন মানে বোর ফিল করে। তখন আবার চেঞ্জ করে দিলে আবার মনে হয় যেন নতুন একটা ঘরে আসলাম, নতুন নতুন সব কিছু, এরকম মনে হয়, ভালো লাগে বেশ। আমার তো ভালো লাগে। এটা তো আবার নোংরা হবে, এটা তো মৌসুমি, ছবিটা তো মৌসুমি।
হ্যাঁ, ও সামনে।
আরে খুব ঠান্ডা লাগছে। ও হ্যালো, আমাকে এখানে থাকতে দেবে প্লিজ?
ছাড়ো তুমি,
না, ওই যে তুই যা না তুলে দিতে পারবি, তুললাম।
এদিকে একটু জায়গা রাখবা আসা যাওয়া করার জন্য, রাখবা তো
হ্যাঁ, ওই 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 পাশে থাক, ওই জায়গা থাকতে হবে যাতে
হবে। তাহলে আসা যাওয়া করা যেতে পারে,
লেজটা ছিঁড়ে
আমি রাখছি,
নিয়ে গেল না।
তারপরে ইয়ে হবে,
দেখতে নাট আছে নাকি ওর মধ্যে?
আছে তো।
নাই।
এত টেনশন করো কিসের তুমি? তুমি এত টেনশন করো
কি করবো?
বাবা, এরকম করলে হবে না। দাঁড়া,
বাবা বাবা এটা একটা ওইটা দে।
গরম তো বেশ ভালোই পড়েছে। স্নান করতে গেছি, ওখানে গিয়েও শান্তি নেই। গায়ে যতক্ষণ জল ছিল ততক্ষণ ঠিক আছে, ভেতরে ভেতরে গরমই হচ্ছে, উপর দিয়ে জল পড়ছে, জলটা গরম হয়ে যাচ্ছে, শরীর ঠান্ডা হচ্ছে না। তো যাই হোক, স্নানটা কোনো মতে করলাম কলে, কলের জল ঠান্ডা আছে, করে একটু শান্তি পেলাম। বাথরুমে করলে তো স্নান করা যায় না করা যায়। তো যাই হোক, মা এখন ভাত টাত বাড়ছে। আজকে রান্না হয়েছে ইয়ে পটল সর্ষে, ওটা তো বলেছি, তো দেখাই একবার। আলু সয়াবিন আর পটল সর্ষে আর আর কি, হ্যাঁ ও আর ডাল, আচ্ছা আচ্ছা, ও ভেন্ডির ডাল, হ্যাঁ ভেন্ডি দিয়ে ডাল, এগুলো রান্না আছে।
ডাল ডাল।
তো শনিবার যেহেতু সেই জন্য চলো খাওয়া দাওয়াটা সারি এসি ঘরে গিয়ে। আর সাথে রয়েছে পাকা আম, এই যে আম ছাড়া এখন আমরা ভাত খাচ্ছি না, ঠিক আছে? সবসময় তিন বেলায় আম, ভাত থাকবে, রুটি থাকবে, তরকারি থাকবে, তার সাথে আম। তো বাবুর তো স্নান করে খাওয়া দাওয়া সারা, আমরা এইসব কাজগুলো করছিলাম। বাবু আবার এই বাইরে আমাদের যে একটু কাজ ছিল সেই কাজগুলো কমপ্লিট করছিল একা একাই, আমরা আবার ভেতরের কাজগুলো সেরে নিলাম মা আর আমি। কাজ আমাদের শেষ নেই, কাজ আমাদের আছে।
পুরীর থেকে আসার পরে গরম যেন আরো বেশি লাগছে, এতটা গরম আগে লাগতো না এরকম মনে হচ্ছে যেন। আসলে ওখানে এত হাওয়া চলে, গরম কিন্তু ওখানেও আছে। আমরা যেদিনকে ওই ইয়ে চিড়িয়াখানায় গেলাম সেদিনকে আমরা ঘেমে পুরো জল হয়ে গেছিলাম, ভীষণ কষ্ট হয়েছে। তবে ওই সমুদ্রের ধারে যখন আমরা ওই হোটেলে বা সমুদ্রের ধারে যাই তখন মানে প্রচণ্ড এত বেশি মানে হাওয়া যে ওই গরমটা গায়ে লাগছে না। তো এটা হচ্ছে ব্যাপার। বাবা সাউন্ডটা একটু কম দাও। আস্তে আস্তে পটল দিয়ে ওই যে সর্ষে দিয়ে যেটা করে না, হ্যাঁ খুব সুন্দর লাগে।
দাও ভাত খাবে তো?
তোমার খাওয়া কটা কৃষ্ণারায়ণী খাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে।
ও স্নান করে খাইয়ে দিয়েছে।
তো আম কাঁঠালের দিনে আম দিয়ে দুধ দিয়ে একটা আলাদাই টেস্ট, এটা একটা নাম করা একটা খাবার কিন্তু আম আম দুধ। তো আম দুধ এর মধ্যে একটু ভাতও দেওয়া আছে। তো আমের দিন, আমের সিজন আর কি, তো আম দুধ খাবো না সেটা হয়। আর বাড়িতে যেহেতু মা প্রতিদিনই পাঁচশো করে দুধ রাখা হয়, আমরা কদিন ছিলাম না সে কদিন আনা হয়নি। কালকে মনে হয় পৌনে এক কেজি দুধ দিয়েছে।
দুধের পূরণ করে বুঝলি,
কিন্তু জল খাওয়া বেশি করে না তো। তো আমরা পুরীতে ছিলাম, তার মধ্যে নাকি দুদিন বৃষ্টি হয়ে গেছে। ভাবো তাহলে কেমন, মানে কি বলবো এটাকে। আমরা বাড়িতে ছিলাম না তখন বৃষ্টি হয়েছে, এখন আর বৃষ্টির কোনো মানে বালাই নেই। দেখো এদিক দিয়ে জঙ্গল কি হারে হয়েছে, একটুখানি বৃষ্টির জল পেয়েছে ব্যাস জঙ্গল আরও বেড়ে গেছে, পুকুর তো ঢেকে গেছে পুরো, মনে হচ্ছে যেন সমান জমি এটা। গরমে আর থাকা যাচ্ছে না, মানে মানুষের বেঁচে থাকার মতন আর পরিস্থিতি নেই। এত গরম, এত গরম কোথা থেকে যে আসে ভগবান, মানুষ কি করে বাঁচবে এই গরমে? সারাক্ষণ এসি চালিয়ে রাখা সম্ভব? একদমই সম্ভব নয়। উফ, এসিটাও তো নষ্ট হয়ে যাবে এইভাবে চালাতে থাকলে। তারপরে তো ইলেকট্রিক বিলের কথা ছাড়ো, আগে বেঁচে তারপরে তো ইলেকট্রিক বিল। তো এসি তো নষ্ট হয়ে যাবে এরকম যদি ঘন্টার পর ঘন্টা চালাতে থাকি। তো যাই হোক, শান্তির মা পটলডাঙার টিকিট কেটেছে, এই গরমের জ্বালায় সেও পালিয়েছে। তো যাই হোক, দাড়ি টাড়িগুলো আর কাটার সময়, মানে সেলুনে গেছিলাম দুপুরবেলায়, তো সেলুন খোলা পাইনি, তো এখনও কাটতে পারিনি। দেখি এখন যাই যদি খোলা পাই। আর কিষানুরও চুল কাটার দরকার, ভেবেছিলাম একসাথে নিয়ে যাবো, কিষানু তো এখন ঘুমের থেকেই ওঠেনি। আর যা দুপুরবেলায় গরম পড়ে, দুপুরে গরমের মধ্যে যাওয়া সম্ভব নয়। সে দোকানে গিয়েও যে চুল কাটবো কী করে, এখন বিকেল ছিল, এখন কিষানুকে নিয়ে গেলে হয়তো ওর চুলটা কেটে আমার দাড়িটা কেটে একবার আসতে পারতো। দুপুরে ঘুমাতে পারিনি, একদম ঘুমায়নি, মানে চেষ্টা করেছিলাম ঘুমানোর জন্য, তবে এসিতে ঘুম আসতো। তো একটু কাজ ছিল, সেই কাজগুলোও করছিলাম শুয়ে শুয়ে। তো কিষানও ঘুমাচ্ছিল না, ওকে নিয়েও একটু ব্যস্ত ছিলাম, মানে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, ওই শেষমেশ ওই বিকেলের দিকে ঘুমালো। তো এই যে আমার গাছগুলোতে কালকে জল দিয়েছি, এই গাছটা তো একদম শুকিয়ে মরার মতন হয়ে গেছিলো, জল দিয়েছি সাথে সাথে দেখো তাজা হয়ে গেছে, ভালো বেশ। এটা একটু কেমন কেমন হয়ে রয়েছে, এটা শুকিয়ে গেছে, এটা বাঁচবে না, এটা মরে যাবে, গোড়াটা ভেঙে গেছে, আমি খাড়া করে রেখেছি তাই। তো যাই হোক, এটা ঠিকঠাক ছিল, তবে একটু নরম হয়ে গেছে, এটাও মোটামুটি ঠিক আছে। তো এই যে এতে একেবারে সব কটা পাতা এরকম শুকিয়ে টুকিয়ে গেছিলো, তো এখন জল দেওয়ার পরে একটু এই সবুজ যেগুলো আছে সেগুলো একটু তাজা হয়ে উঠেছে। যাই হোক, এই যে এখানে একটা ভালো বড় কড়ি ছিল, সেই কড়িটা মনে হয় ফুটে গেছিলো, শুকিয়েও গেছে। সৌভাগ্য হলো না পদ্ম ফুলটা দেখার। এইটা কি বীজ হয়েছে নাকি? এই ফুলটা আছে, দেখি জল টল দিয়ে ঠিকঠাক রাখতে পারলে ওইটা হয়তো ফুটবে। গাছটা নষ্ট হয়ে গেল, ইস কি স্বাদ করে এনেছিলাম গাছটা। তো সৌভাগ্য এটাই, বিকেলবেলায় সুন্দর একটা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, যে হাওয়াটা বেশ ভালোই লাগছে, খুব বেশিও নয় আবার একেবারে কমও নয়, অল্প অল্প হাওয়া আসছে আর বেশ সুন্দর হাওয়াটা গায়ে লাগছে আলতো করে, আর বেশ মজা এসে যাচ্ছে। দুপুরবেলা এইসব সব গোছাগুছি করে তো তোমাদের সঙ্গে আর সেভাবে কিছু শেয়ার করা হয়নি। তো এই দেখো, এই যে দরজার কাছে এই যে খাটটাকে, মানে খাট বলতে সরি চৌকিটাকে পেতেছি, এখানে দুজন আরামসে শুয়ে থাকা যাবে, একটা বেডরুম হয়ে গেল। আর এই যে শোকেসটাকে এখানে এনে রেখেছি, এরকম লাগছে। আর এই যে যে আমার প্লে বাটনগুলো না, সিলভার প্লে বাটন, ওগুলোকে সরিয়ে আমি নতুন ঘরে কোথাও একটা শিফট করব, তো তাহলে ঠিক লাগবে। যাই হোক, বেডরুমটাকে এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে। তো যাই হোক, এবার বাবুকে থাকতে বলেছি এখানে, তো বাবুর ঘর, গেস্ট আসলে তখন এদিক ওদিক করে ইয়ে করা যাবে, গেস্টের জন্য ইয়ে করা যাবে। আর তাছাড়াও আমাদের নতুন ঘরে দুটো ঘর আছে, ব্যাস এখনও রেডি না হলেও হয়ে যাবে। আর এই ঘরটা তো এটা তো আছেই, এটাতেও বাবু থাকতে পারে, যেখানে যখন ইচ্ছা, যেখানে ইচ্ছা থাকতে পারে। তো এটা এভাবে আছে আপাতত, একটু বিছানার চাদর পাতলেই হয়ে যায়। তো আর এইখানটায় ছিল আমাদের এই খাটটা, ওটাকে সরিয়ে দিয়েছি। দেখো বড় একটা জায়গা হয়েছে বেশ, ঠাকুর আছে এখানটায়। আর এই জিনিসগুলো একটু গোছাতে হবে। যাই হোক, এরকম রয়েছে জায়গাটা, অনেকটা জায়গা হলো, জায়গাটা বেশ ভালো লাগছে, একটা ফাঁকা সুন্দর জায়গা দেখে। আর এখানে ঠাকুমা, দাদু, বজরংবলীর একটা ছবি, ওইটা শিব ঠাকুরের একটা ছবি সব রয়েছে। আর এই ছবিটাকে আমি নতুন ঘরে শিফট করব। এটা কিন্তু সেই সোনারপুরের কাকু গিফট করেছিল, যাদের যে কাকুর সাথে আর কি পুরীতে ঘুরে এলাম। তো এটার দারুণ সুন্দর লাগছে। তো নতুন ঘরে আমি এটাকে একটা জায়গায় শিফট করব।